আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। বাজার থেকে এত আম আনছি কিনে, দেখুন এখানে ছয় কেজি আম আছে। আমগুলো যেহেতু বড় বড় তাই মানে সংখ্যায় কম, কিন্তু এখানে ছয় কেজি আম আছে। দুই কেজি একটু কাঁচা কাঁচা আর তিন কেজি আর কি একটু বেশি পাকা দেখে আনছি। বাজারে আম এখন অনেকটাই সস্তা, আর আমের সিজন এলে আমাদের ঘরে দেখা যায় আমের বাজার উঠিয়ে আনা হয়। প্রতিদিন প্রতিদিন আম কিনে আনা হয়। বিশেষ করে আরিয়ানের বাবা যখনই বাইরে যান তখনই এক গাদা আম নিয়ে আসেন। আর আরও একটা কথা, আমি ভুল করে এখানে ছয় কেজি আম বলছি, ছয় কেজি না পাঁচ কেজি। ছয় কেজি কিনেছিলাম, কিন্তু এক কেজি আমি আমার বাবাকে দিয়ে আসছি। ওই যে সেদিন শনবিলে গিয়েছিলাম আর কি, শনবিল থেকে ফিরে আসার পথে আমগুলো কিনে আনা হয়েছিল। আর ফিরে আসার পথে আরিয়ানকে আনছি, তখন এক কেজি থেকে একটু বেশি পরিমাণে আম আর কি বাবাকে দিয়ে আসছিলাম, তাই এখানে পাঁচ কেজি আম আছে। তো আমি আমগুলো কাঁচাগুলো নিচে রাখছি আর উপরে পাকাগুলো রাখছি। পাকাগুলো আগে খেয়ে শেষ করব। এখান থেকে দুই তিনটা আম নিয়ে এখন কাটবো খাওয়ার জন্য। লাল আমগুলোর কালার এত সুন্দর, দেখুন, মানে হলুদ কালারের মধ্যে কেমন জানি একটা লাল লাল কালার চলে আসছে। এত সুন্দর আমগুলো, জানি না কাটার পরে টেস্টটা কেমন হবে। তো লাল লাল দেখে আমি তিনটা আম কাটছিলাম। দেখুন আম আসলে বাইরের দিকটা যেমন সুন্দর ছিল, ভেতরের দিকের কালারটা অতটাও সুন্দর না, তবে মোটামুটি মিষ্টি ছিল, তেমন একটা খারাপ ছিল না। তো যাই হোক, ছোটো একটা ভিডিও শেয়ার করেছি, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। চলে আসছি আমার ছোটো সবজি বাগানে। সবজি বাগান বলতে এখন কেমন জানি একটা লজ্জা করে, কারণ এখানে তো তেমন কোনো সবজি নেই। গাছে দুই তিনটা ঝিঙ্গা একটু বড় হয়ে গেছে, মানে পরিপক্ত হয়ে গেছে, আর সেই সাথে গাছে কয়েকটা ভেন্ডি হয়েছে। তো ভাবলাম ভেন্ডি আর ঝিঙ্গা দুইটা একসাথে পেরে নেই, দুইটা একসাথে করে বাজি করে নিব, কারণ ভেন্ডিও তেমন একটা বেশি না আর ঝিঙ্গাও মাত্র তিনটা দেখছি। তো সবকটা একসাথে পেরে নেই। তো যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আর আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর হয়তো চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করা হয় নাই, প্লিজ চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটাকেও ক্লিক করে রাখতে পারেন। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করে করে আমি ভেন্ডিগুলো পেরে নিচ্ছি। আসলে এখানে সামান্য কয়েকটা ভেন্ডির গাছ, এই হাতে গোনা আর কি পাঁচ সাতটা গাছ হবে। এই গাছগুলোতে একসাথে ভেন্ডি হয় না, দেখা যায় পাঁচ সাতটা দশটা এগারোটা ভেন্ডি আর কি একসাথে বড় হলো, তারপরে কিছু ছোটো ছোটো থাকে। তো এখানে আরও দুই তিনটা ঝিঙ্গা, ঝিঙ্গাগুলো পেরে নিলাম।
যেহেতু ভেন্ডি এবং ঝিঙ্গা দুইটাই সংখ্যায় কম, তাই ভাবতেছি দুইটা একসাথে করে ভাজি করে নিব। এখানে একটা ঝিঙ্গা দেখুন, ওই যে আমি গতদিনের ভিডিওতে মনে হয় আপনাদের সাথে শেয়ার করেছিলাম। ঝিঙ্গাটা আসলে দেখি নাই, পাতা নিচে মানে রয়ে রয়ে বড় হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, ওটা বীজ হিসাবে আমি রেখে দিব। আর এখানে দেখুন আরেকটা ঝিঙ্গা, এত লম্বা সাইজের। আমি এবার মানে দুইবার করে ঝিঙ্গার বীজ এনে লাগিয়েছিলাম, তাই কিছু ঝিঙ্গা লম্বা জাতের, কিছুটা একটু বেটে বেটে টাইপের। তো বিকালের দিকে দেখুন একটু আকাশ মেঘলা হয়েছে। অনেক দিনের কড়কড়া গরমের পরে আজকে মনে হচ্ছে একটু বৃষ্টি হবে, মানে ওয়েদারটা দেখে এমনই মনে হচ্ছে। তো যাই হোক, আমি বিকাল থেকে আর কি ভিডিওটা শুরু করছিলাম। আজকে আরও একটা জিনিস আপনাদেরকে দেখাই, আমাদের রাস্তায় কাজ হয়েছে দেখুন। এই রাস্তাটার কষ্টে বৃষ্টির দিন বাড়ি থেকে বের হতে ইচ্ছা করে না। বর্ষাকাল এলে রাস্তাটার অবস্থা এত খারাপ হয়, যেহেতু কাঁচা রাস্তা, আর আমাদের বাড়ি থেকে বের হওয়ার তো এটাই একমাত্র রাস্তা, আর বিকল্প কোনো রাস্তাও নেই। আর এই রাস্তাটা আমাদের আর আমাদের ঘরের উপরে যে একটা মন্দির আছে, তো ওই মন্দিরের আর কি দুইজনের শরিকানা রাস্তা, মানে ওদের ফিফটি পার্সেন্ট আমাদের ফিফটি পার্সেন্ট শেয়ারে আর কি রাস্তাটা করা হয়েছিল। তো এই রাস্তার কাজ তো আমরা একা করতেও পারবো না, যেহেতু রাস্তাটা শেয়ারে আছে। আর এক মানে কেউ পার্সোনাল টাকা দিয়ে যদি রাস্তাটা করতে যায় বা কেউ করবেও না, কারণ রাস্তাটা তো আমাদের একা না বা মন্দিরেরও একা না। তো এখন একটা স্কিম আসছে মন্দিরের জন্য আর কি, তো যাই হোক সেই হিসাবে রাস্তাটার কাজ হয়ে যাবে। আর আমাদেরও আর কি একটু খুশি লাগতেছে যে যাই হোক রাস্তাটা অন্তত এখন পাকা হয়ে যাবে। বৃষ্টির দিন বাড়ি থেকে বের হতে ইচ্ছা করতো না, মানে কাদার মধ্যে জুতা আর কি পুঁতে যেত, এরকম একটা অবস্থা হতো। তো আমরা রাস্তাটা দেখার জন্য বেরিয়েছিলাম, কারণ সারাদিন এখানে জেসিবি মাটি কাটছে আর লোকজন ছিল, তাই মানে বাইরে বেরিয়ে আর কি আর দেখতে পারি নাই। তো বিকালের দিকে কাজ শেষ হয়ে গেছে, গাড়ি গাড়ি ড্রাইভার লোকজন সব চলে গেছেন। আমরা বেরিয়েছিলাম রাস্তাটাকে একটু দেখার জন্য যে কেমন হলো দেখা যাক। উপরে একটা পাহাড় আছে, ওখান থেকে মাটি কেটে আর কি রাস্তাটাকে ভরাট করা হয়েছে। দেখুন অনেকটা বড় হয়েছে এখন। আর এখন নাকি রাস্তাটা ডালাই দেওয়া হবে নাকি এই যে ব্লক বসানো হবে আমি ঠিক জানি না। শুনেছি দশ বারো দিনের ভেতর কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, তারপরে আমাদের উঠানের দিকটাও আমরা ডালাই করে নিব। আর বাড়ি থেকে বেরিয়ে কাদায় পা রাখতে হবে না, সোজা মেইন রোডে আর কি উঠা যাবে, এই একটাই সুবিধা। তো যাই হোক, তারপর দিন সকালবেলা মানে আজকে সকালবেলা দেখুন আমাদের স্কুলে ছোট্ট একটা প্রোগ্রাম। প্রোগ্রাম বলতে আমাদের স্কুলে কিছুদিন আগে এইচএসএলসি মানে মেট্রিক পরীক্ষার রেজাল্ট হয়েছিল। তো এই বছর আমাদের ক্লাস টেনে স্টুডেন্ট বেশি একটা ছিল না, এই হাতে গোনা কয়েকজন ছিল। তার মধ্যে থেকে একজন ছাত্রী, এই যে সামনে যাকে দেখতে পাচ্ছেন, তো খুব ভালো রেজাল্ট করছে।
তিনটা লেটার মার্কস পেয়েছে তিনটা সাবজেক্টে, তারপরে স্টার, একটাতে স্টার আছে, মানে পার্সেন্টেজটা অনেক বেশি ভালো র্যাঙ্ক করেছে। তো ওই জন্যই আর কি ওকে একটু সংবর্ধনা দেওয়া হলো। কোনো প্রোগ্রাম করা হয় নাই, জাস্ট ওকে একটু সংবর্ধনা দেওয়া হয়েছে। একজন সাংবাদিকও আসছেন, তো আমি ওকে সামান্য কিছু গিফট করলাম একটা খামের ভেতরে, কারণ ও, আমি যখন এই স্কুলে পড়াতাম, মানে আমার বিয়ের আগে আমি এই স্কুলে পড়াতাম, তখন কিন্তু ও ক্লাস টুতে ছিল। তো ও মানে একেবারে আমার হাতে গড়া স্টুডেন্ট ছিল। ও ক্লাস টুতে ছিল, আর ক্লাস টুতে আমার পাঁচটা ক্লাস থাকতো প্রতিদিন। আর এই জন্য আর কি ওই ছাত্রগুলোর প্রতি আমার আবেগটা একটু অন্যরকম।
হুম আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে দেখুন রেডি হয়ে বেরিয়েছি। ছেলের ডাক্তার দেখানোর এক মাস পূরণ হয়ে গেছে, তো ওর এক মাসের ভেতর মানে ওর টেস্টগুলো করানোর কথা ছিল, তো সেই জন্য যাচ্ছি, সাথে মাও যাচ্ছেন ডাক্তার দেখাতে।
তো যাই হোক, আমি আসার পথে আর কোনো ভিডিও করি নাই, অর্ধেকটা রাস্তা একটু ঘুমিয়ে ঘুমিয়ে চলে আসছিলাম। তারপরে দেখুন আমরা করিমগঞ্জে আসছি আর কি, মেইন শহরে। তো শহরে ঢোকার সময় ক্যামেরাটা জাস্ট একটু অন করেছিলাম। আজকে আমার সাথে জুবাইরও আসে নাই। তো আমার ছেলেটা দেখুন সামান্য একটু অসুস্থ, ও ঘুমিয়ে পড়েছে, খুব বেশি টায়ার্ড মনে হচ্ছে, ঘুমিয়ে গেছে। আর আমাদের সাথে এই যে দেখুন আরেকজন আসছেন, মানে আমার দেবরের ছেলে, ও ওর বাড়িতে যায় না, সবসময় আমাদের বাড়িতেই থাকতে চায়। তো আরিয়ানের সাথে খেলাধুলা করে ওর মা বাবা কেউ ওকে ওর বাড়িতে নিতে পারেন না, মানে আমাদের সাথেই থাকে, আমরা কোথাও গেলে ও আমাদের সাথে যেতে চায়, সেই জন্যই আর কি ওকে নিয়ে আসা। মানে আরিয়ানের বন্ধু এক কথায়, ভাই বলো বা বন্ধু বলো যেটাই বলো। আর আরিয়ান তো ছোটো থেকে একা একা বড় হয়েছে, ও সঙ্গী হিসাবে কোনো বাচ্চাদেরকে পায়নি কখনো, তাই বাচ্চাদের প্রতি ওর ইন্টারেস্টটা একটু বেশি। কোনো বাচ্চা পেলে, মানে আমাদের বাড়িতে যদি কোনো বাচ্চা আসে মানে ওর সমবয়সী, তাহলে ওই বাচ্চাটা ফিরে যাওয়ার সময় ও কান্না করে। আর এখন আমার দেবর মানে আমার কাছাকাছি বাসা ভাড়া নেওয়ায় আরিয়ানের বিশেষ করে একটা সুবিধা হয়েছে, ও খেলাধুলার জন্য ওর চাচাতো ভাইদেরকে পায়, কারণ ও ছোটো, ওর থেকে বড় আরিয়ানের সমবয়সী আরও একটা আছে। তো আমাদের সাথে মাও আসছেন দেখুন। মায়ের তো আবার পায়ের সমস্যা, কিছুদিন পর পর মায়ের নার্ভের সমস্যাটা বেড়ে যায়। তো মাকে ডাক্তার দেখানো হয়েছে, মায়ের ঔষধ নেওয়া হয়েছে, আরিয়ানের দুইটা টেস্ট করতে দেওয়া হয়েছে। আর সেই সাথে আমার আরও একটা বড় কাজ আছে, একটু পরেই আপনারা ভিডিওতে দেখতে পাবেন। তার আগে আমি ঔষধটা নিয়ে নেই। ঔষধটা নেওয়ার পরে আর কি এখান থেকে বেরিয়ে আমি একটু শপিং মলে যাব, কারণ আগামী শুক্রবার আমাদেরকে একসাথে দুইটা বিয়ে আর কি অ্যাটেন্ড করতে হবে, দুইজন মেয়ে। তো বিয়েতে তো কিছু গিফট দিতে হবে, সেই সাথে একটা বার্থডে প্রোগ্রাম আছে, বার্থডে প্রোগ্রামেও যেতে হবে। তো সব মিলিয়ে আমাদেরকে তিনটা গিফট, তিনটা গিফট না চারটে গিফট একজন নতুন অতিথিও আসছেন, মানে মেহমান আর কি, একজন সদস্য তো দুনিয়াতে আসছেন, ওনার জন্য কিছু কিছু একটা কিনে নিতে হবে। তো যাই হোক, ডাক্তারের ওই দিকের কাজ আমাদের শেষ। আপাতত খুব বেশি ক্ষুধা লাগছে, যেহেতু আমরা সাড়ে বারোটার দিকে মনে হয় বাসা থেকে বেরিয়ে আসছিলাম, তখন কিন্তু দুপুরের খাওয়া দাওয়ার টাইমও ছিল না, খেয়ে দিয়ে আসিনি। তো এখন আবার বিকাল তিনটা বেজে গেছে, কিছু একটা খেতে হবে, বাচ্চারাও সাথে আছে। তো এখানে এসে একটু বিরিয়ানি নিলাম, ভাবলাম বিরিয়ানি খাই। তো খাওয়া দাওয়া শেষ করে দেখুন আমরা বেরিয়ে আর কি ঠিক সামনেই একটা শপিং মল, আমাদের এখানে ওই একটাই আর কি নামি দামি শপিং মল, বিশাল মেগা মার্কেট। তো আমি এখানে এলে যদি কোনো কিছু শপিং করার হয় তাহলে ওই শপিং মলটা থেকেই করি, কারণ আমার কাছে এটাই বেশি ফেভারিট। তো প্রথমে আসছি ওই যে নতুন যে সদস্য আমাদের নাতি, তো কে বা কার বিয়ে সেটা আমি একটু পরে আপনাদেরকে বলতেছি, তার আগে কার জন্য কি কিনবো সেটা কিনে নেই। তো প্রথমেই ভাবলাম নতুন সদস্যের জন্য কিছু একটা কিনে নেই, ছোটো একটা ড্রেস কিনতে হবে। তো এখানে ছোটো ছোটো ছেলেদের ড্রেস আর কি অনেকগুলো রাখা আছে, কোনটা থেকে কোনটা নেব সিলেক্ট করতে পারলাম না, শেষমেশ একটা করলাম। তারপরে বার্থডের কিছু একটা গিফট নিতে চাচ্ছি। তো বার্থডেটা আসলে আমার বাগ্নির বার্থডের দাওয়াত ও অনেক দিন আগ থেকে দিচ্ছে, মামি আমার বার্থডেতে আসতেই হবে। তো ওর জন্য কি নিব আমি সেটাই ভেবে পাচ্ছিলাম না। আর বিশেষ করে মেয়ে বাচ্চাদেরকে এই পুতুলের মতন কিছু জিনিস বা রান্নাবান্না আর কি খেলাধুলা রান্নাবাটি ওইসব গিফট করলেই বেশি খুশি হয়। তো আমার ছেলে এই পুতুলগুলো দেখালেন যে মা এরকম একটা পুতুল নিয়ে নাও। তো আমি শেষমেশ পুতুলগুলো দেখলাম, কিন্তু পুতুলগুলো দেখলেই আমার কাছে একটু কি একটা মনে হয় যে পুতুলগুলো তো গড়ে রাখা যাবে না, নামাজ হবে না, তো ওই জন্য আর পুতুলগুলো আর কি দেখে রেখে দিলাম। জানি না শেষমেশ কি নিব, তো ঘুরে ফিরে একটু দেখতেছি। এখানে মেয়ে বাচ্চাদের ছেলে বাচ্চাদের আর কি খেলনা দুলনা যা যা আছে ওইসব এখানেই রাখা। তো ঘুরে ঘুরে দেখতেছি, শেষমেশ কি নিব আমি ঠিক জানি না, আর দেখা যাক কি নেওয়া যায়। তো আরিয়ান একটার পর একটা আমাকে দেখিয়ে চলছে। এই যে এখানে আরেকটা সেট, ছোটো ছোটো গড় আছে, তারপরে ডগ আছে, ওইসব কি না কি আছে আর কি আমি ঠিক জানি না। তো মেয়েদের খেলনা এর আগে কখনো কিনাও হয় নাই। তো যাই হোক, আমি একটার পর একটা দেখতেছি। আরিয়ান বলতেছে এখন মা পুতুল যদি না নাও তাহলে এটা নিয়ে নাও।
হুম
দোকান না তিন কান
খাটিছে নি
দাম দাম দেখি হুম
না ফুতুল দিলেইতাম, ফুতুল দিলে তাই খুশি হইব বেশ, তাই ফুতুল দিয়ে খেলে।
হ্যাঁ ওখানে কেন কত টাকা?
হুম
এখানে কত টাকা জানি না।
কেন দাম খানো দেখি চাই, দেখি দেখি
ও
দাম যত হোক তাই খুশি হইতো সে।
ছয়শো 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 টাকা। মাছ ছয়শো মাছ আছে, ছয়শো টাকা।
খানো ছয়শো, এখানে দাম তো ছয়শো।
মাছ আছে, ফেজ আছে।
তো যাই হোক, শেষমেশ কিছু একটা নিয়ে নিব। আমি চাচ্ছিলাম ওকে বলে কিছু নিতে, তো পরে ভেবে দেখলাম বললে তো আর সারপ্রাইজটা নষ্ট হয়ে যাবে, মানে বাচ্চাটার খুশিটা নষ্ট হয়ে যাবে, ও জেনে যাবে আগে থেকে। তাই শেষমেশ আমার পছন্দ মতন কিছু একটা নিয়ে নিব। তারপরে আরেকজন আরেকটা বিয়েতে আরিয়ানের বাবা যাবেন, মানে আমাদের স্কুলের একজন স্টুডেন্ট আর কি। তো ওর বিয়ে আগামী শুক্রবারে, তো ওখানেও আমাদের সবার দাওয়াত, কিন্তু একদিনে দুইটা বিয়ে পড়ছে। আরেকটা বিয়ে আমাদের খুব ক্লোজ একজনের, তো ওখানেও যেতে হবে। আর দুইটা বিয়ে যেহেতু একদিনেই পড়েছে, তাই দুইটা বিয়ে একসাথে অ্যাটেন্ড করা যাবে না। তো আমি ভাবছি একটা বিয়েতে আমি যাব, একটা বিয়েতে আরিয়ানের বাবা যাবেন। তো আমাদের সামর্থ্যের মধ্যে আর কি কিছু কেনাকাটা করতেছি। তো আরিয়ানের বাবা বারবার এই যে কাপ সেটগুলো দেখছিলেন, এই কাপ সেটগুলো বেশ ভালো। আমার বাবার বাড়িতে আমি দুইটা সেট দেখছি আর কি, তো আমি কখনো কিনি নাই, আমিও এক সেট নিব, আজকে না অন্যদিন নিব। আর এদিকে যে আরেকটা গ্লাস সেট, তো এটাও নিয়ে নিচ্ছি। দুইটা না হয় একসাথে প্যাক করে দিয়ে দিব। এই যে এখানে একটা জগ আছে আর চারটা আর কি পানি খাওয়ার গ্লাস আছে।
আলো দেখি এগুলো।
কিতা?
ই অত বড় টিফিন বক্স এগু বেগো জায়গা হইব।
আমাদের যে স্টুডেন্টের বিয়ে আর কি ঠিক হয়েছে আগামী শুক্রবার বিয়ে, তার বড় বোন ও আমাদের স্কুলের স্টুডেন্ট ছিল, গত বছর বিয়ে হয়েছে। ওর বিয়েতে আমাদের দাওয়াত ছিল, কিন্তু আমরা কোনো একটা সমস্যার কারণে যেতে পারিনি। তো আজকে ওর বাবা বলতেছেন ও নাকি ওর বাবার বাড়িতে আছে আর ওর একটা ছেলে জন্ম হয়েছে। তো বিয়েতে যেহেতু যাওয়া হবে, ছোট বোনের বিয়েতে যাওয়া হবে, ভাবলাম ওর ছেলের জন্য একটা ড্রেস নিয়ে যাই। তো আরিয়ানের বাবাকেই বললাম, তোমার স্টুডেন্ট মানে তোমার নাতি, তোমার স্টুডেন্টের ছেলে মানে তোমার নাতি, তুমি নাতির জন্য ড্রেস একটা সিলেক্ট করো। তো আমি আসলে এখান থেকে বেছে বেছে আর কি কয়েকটা ড্রেস ওনাকে দেখাচ্ছিলাম আর বলছিলাম যে তুমি যেটা পছন্দ হয় সেটা নিয়ে নাও। তো উনি আবার কি পছন্দ করবেন, কারণ ওনার ড্রেস, জুতা, একটা গেঞ্জি কিনতে হলেও আমাকে কিনে দিতে হয়, কারণ উনি আবার পছন্দের অত কিছু তেমন একটা বোঝেন না, বিশেষ করে ওনার জিনিসপত্রগুলো আমাকেই কিনে দিতে হয়। তো যাই হোক, উনি একটার পর একটা দেখছিলেন। আর এখানে আসলে বাচ্চাদের ড্রেসগুলো অনেকটা ভালো, বিশেষ করে ছেলে বাচ্চাদের ভালো ভালো ড্রেস পাওয়া যায়, আর দোকানের তুলনায় দামটাও অনেক কম থাকে আর কাপড়ের মানটাও ভালো থাকে। তো সেই জন্য ওখান থেকে আর কি উনি দুইটা ড্রেস দেখছিলেন, তো ভাবছি দুইটাই দিব। তো উনাকেই বললাম তুমি সিলেক্ট করে নাও, একটা উনি সিলেক্ট করে রাখছেন আর আরেকটা খুঁজতেছেন। তো যাই হোক, আমাদের কেনাকাটা প্রায় শেষ। শুধু যে আমার সরি আরেকটা বিয়ের কথা আপনাদেরকে বলা হয় নাই। আরেকটা বিয়ে হচ্ছে আমার ননাসের আর কি, আমার কি বলবো, আমি আসলে সম্পর্কের এত কিছু বুঝি না। আমার ননাসের বাড়িতে আমার ননাসের বাসুরের মেয়ের বিয়ে, তো ওরা বারবার দাওয়াত দিচ্ছে আর যেতেই তো হবে। তো কি নেব আসলে সেটা ভাবতে পারছিলাম না, কি নেব, কি দেওয়া যায় কি দেওয়া যায়, মানে আমাদের বাজেটের মধ্যে কোনটা আছে সেটাই আমি ঘুরে ঘুরে দেখছিলাম। তো যাই হোক, শেষমেশ একটা কিছু নিয়েছি, যেটা আমি বাড়িতে যাওয়ার পরে আপনাদেরকে কি কি নিলাম সবটা এই ভিডিওতে শেয়ার করব। তো একসাথে দুইটা বিয়ে, কোন বিয়ে রেখে কোন বিয়েতে যাব সেটাই ভেবে পাচ্ছি না। তো দেখুন বিকালের দিকে বৃষ্টি চলে আসছে মাশাআল্লাহ। এতদিনের এত কড়া গরমের পরে রহমতের বৃষ্টি, যদিও গতকালকে রাতে একটু বৃষ্টি হয়েছিল আর ওটা আসলে এনজয় করতে পারিনি যেহেতু রাতের বেলা হয়েছে। তো আজকে বিকালের দিকেও দেখা গেল যে একটু বৃষ্টি হয়েছে। তো যাওয়ার পথে দেখলাম এখানে আবার এই যে নৌকা দৌড় চলতেছে, মানে নৌকা দৌড়ের জন্য আর কি ওরা প্রস্তুতি নিচ্ছে। আর রাস্তায় এত গাড়ি ভিড় করেছে, তো আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু সময় দেখলাম গাড়ি এখানে থামানো আছে। ভাবছিলাম যে নৌকা দৌড়টা যদি চালু হয়ে যায় তাহলে দেখে নিব, কারণ কখনো নৌকা দৌড় এভাবে কাছ থেকে দেখা হয় নাই। ভিডিওতে দেখছি বাট সরাসরি দেখা হয় নাই। কিন্তু পরে দেখলাম যে এখানে মনে হয় ওরা শুরু করতে করতে লেট করবে। দেখুন রাস্তার চারপাশে ছোটো ছোটো শুধু গাড়ি আর গাড়ি, মানুষজন অনেকে দেখুন ব্রিজের উপরে বসে আছে। তো যাই হোক, আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। অনেকটা রাস্তা চলেও আসছি, আমাদের এদিকে আর কি এরিয়ার ভেতরে ঢুকে পড়েছি। তো দেখুন ওইদিকে বৃষ্টি হয়েছে কিন্তু আমাদের এদিকে বৃষ্টিটা হয় নাই, তবে আকাশটা এখন অনেক মেঘলা। তো যাই হোক, তারপরে বাড়িতে চলে আসছি, কি কি আনলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করে নেই। তো এই যে শেষমেশ এই কাপ সেটটা আনা হয়েছে, এই যে, তো দামটা নিয়েছে মনে হয় চারশো নিরানব্বই, মানে পাঁচশো টাকার মতন। যাই হোক, গিফটের জিনিসের দাম বলতে নেই, তো আমি আসলে হঠাৎ করে বলে ফেললাম। আর তারপরে আমি এই যে এই সেটটা আনছি, তো ভাবতেছি এই দুইটা সেট আর কি ওই যে আরিয়ানের বাবার স্টুডেন্টের ওখানে দিলে দিয়ে দিব। তো এখানে এই সেটটা অনেক সুন্দর, আর জাগটা মোটামুটি অনেকটা শক্ত, বেশ শক্ত টাইপের। তো এরকম জাগগুলো বিশেষ করে পাতলা টাইপের হয়, অনেক সময় দেখা যায় একটু নাড়াচাড়া করলে ভেঙে যায়, কিন্তু ওই শক্ত মানে ওই জগের কাজটা অনেক শক্ত আর গ্লাসগুলোও মোটামুটি সুন্দর। তো যাই হোক, এই সেটটা আনছি, এই সেটটার দাম বেশি একটা নয়। আর এখানে দেখুন যে আমার ননাসের বাড়ির বিয়ের জন্য আমি এই সেটটা আনছি। তো ওখানে এখানে যে দেখুন তিনটা প্যান আছে, একটা কড়াই, এই যে ননস্টিক আর কি ফ্রাই প্যান। তো এই ডাকনাটা দুইটার সাথে ইউজ করা যাবে। তো তিনটার একটা সেট আর কি। এই যে একটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, মোটামুটি বড় বড়, এই দুই লিটার আড়াই লিটার ওরকম হবে। তো ভিডিওতে আসলে আমি একটু ছোটো মুডে ভিডিওটা করছি, তাই একটু ছোটো ছোটো দেখাচ্ছে। এখানে তিনটার মানে একটা আর কি প্যাকেজ আছে। এই যে দেখুন, এখানে আরও একটা প্যান, তো আরেকটা একটু পাতলা আর কি তাওয়ার মতন আছে। তো প্যাকেজিংটা ওরা মোটামুটি সুন্দর করেই করছে, যেহেতু আমি আসার পরে একবার ওপেন করেছিলাম, এখন আপনাদেরকে দেখানোর জন্য আরেকবার আর কি ওপেন করতেছি। তো যাই হোক, ওটা সুন্দর করে প্যাক করে দিয়ে দিব। এখানে তিনটা আছে আর একটা ডাকনা, আর সেই সাথে একটা কাঠের চামচও আছে। তো যাই হোক, আজকের মতোই পর্যন্ত। বিয়ে, বার্থডে সব কিছু তো আপনারা আগামী ভিডিওতে দেখতে পাবেন। আজকের মতোই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।